এবার টালিউডে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হলো দেবের অভিনয় জীবনের 2 দশক পূর্তি। একই সঙ্গে অনুষ্ঠিত হয় বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাতের ট্রেলার উন্মোচন। শনিবার মানে 20 সেপ্টেম্বর কলকাতায় আয়োজিত তারকা খচিত এই আসরে নায়িকাদের ঝলমলে উপস্থিতি দর্শকদের মাতালেও ছিলেন না লেডি সুপারস্টার শুভশ্রী গাঙ্গুলি। অভিনয় জীবনের 20 বছর পূর্ণ করলেন দেব। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে হাজির ছিলেন NusratJahan, PujaBanerjee, সায়ন্তিকা ব্যানার্জি, KoelMallick ও SrabantiChatterjee. দেবের সঙ্গে মঞ্চে রোম্যান্টিক গানে অংশ নিয়ে তারা অনুষ্ঠান জমিয়ে তোলেন এবং নায়কদের 2 দশকের সাফল্যের যাত্রায় নিজেদের আবেগ ভাগ করে নেন। তবে এই তারকা মেলা থেকে শুভশ্রী গাঙ্গুলির অনুপস্থিতিতে সবার নজর কাড়ে। গত আগস্টে প্রাক্তন জুটির সম্ভাব্য পুনর্মিলনের গুঞ্জন শোনা গেলেও এদিন তিনি উপস্থিত ছিলেন না। কেন এই বিশেষ মুহূর্তে শুভশ্রীকে দেখা গেল না সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য এখনো মেলেনি। এদিকে বাংলা সিনেমার সোনালী দিনের কথা আজও ভুলতে পারেন না ভক্তরা। একসময় স্কুলে যাওয়া থেকে বাড়ি ফেরা প্রতিটি মুহূর্ত কেটে যেত দেব কোয়েল, দেব শুভশ্রী, দেব নুসরাত, দেব সায়ন্তিকা আর দেব পূজার ছবির গান শুনে। তখন ছিল না সোশ্যাল মিডিয়ার এত রঙিন ভিড়, ছিল কেবল সিনেমা আর তারার জগৎ। সে সময়ের প্রতিটি গান, প্রতিটি সংলাপ যেন ভক্তদের জীবনের সঙ্গী হয়ে উঠেছিল। ক্লাসের ফাঁকে আড্ডায় কিংবা সন্ধ্যার রঙিন আলোয় এই গানগুলোই ছিল আনন্দের ভরসা। সেই সব গান শুনে হাসি, কান্না আর ভালোবাসায় ভরে উঠত এক প্রজন্মের জীবন। কিন্তু সময় বদলেছে, আজ আর একসাথে দেখা যায় না এই জনপ্রিয় জুটিগুলোকে। ভক্তরা তাই প্রশ্ন করেন, আবার কি একসাথে ফিরবে দেব কোয়েল, নাকি আবারও পর্দা কাঁপাবেন দেব শুভশ্রী বা দেব নুসরাত? যদিও উত্তর পাওয়া কঠিন, তবে দর্শকদের আশা এখনো অটুট। ভক্তরা চান বাংলা সিনেমা আবার সেই পুরনো রঙে ফিরুক, যেখানে একের পর এক জুটি উপহার দিবে নতুন গল্প, নতুন গান আর অমলিন স্মৃতি। শেষ পর্যন্ত ভক্তদের একটাই বার্তা, যেখানেই থাকুক না কেন ভালো থাকুন আপনার সব প্রিয় তারকারা, কারণ আপনাদের ছবির গানেই যে গড়ে উঠেছিল আমাদের শৈশব কৈশোরের রঙিন স্মৃতিগুলো। কিন্তু প্রশ্ন একটা থেকেই যায়, আবারও কি একসাথে দেখা যাবে এভাবে KoelMallick, নুসরাত ফারিয়া বা অন্যান্য নায়িকাদের সাথে দেবকে? এখন এই প্রশ্নের উত্তর তো দেবদা এখনো কিছুই দেয়নি। তবে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই পেজে একটা লাইক, সাবস্ক্রাইব করে রাখেন, যেন পরবর্তী আপডেটগুলো আমি আপনাদেরকে দিতে পারি। তবে ভক্তরা কিন্তু পুরোপুরি আশা করছেন যে দেবদা আবারও অন্যান্য নায়িকাদের সাথে এরকম ছবিতে আসবে বা স্টেজ পারফরমেন্স করবে। এখন দেখা যাক পরবর্তীতে দেবদা কী ধরনের কাজগুলো আমাদেরকে উপহার দেয়। জানতে হলে ভিডিওটা পুরোটা দেখবেন।